মরার আগের দিন আমি বলছি বাবা, বাবা তুমি মাপ দিও, কত ভুল করছি।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আশা করি ভালো আছেন। দেখতেছ সুমাইয়া বাবা হারিয়ে বাবা হারিয়ে কান্নাকাটি করতেছে।
মরার আগের দিন আমি বলছি বাবা, বাবা তুমি মাপ দিও, কত ভুল করছি।
ওনার মা নাই, ওনার বাবা একটা ছিল, বাবা হারিয়ে উনি কান্নায় ভেঙে পড়তেছে। সবাই দেখুন, এই মুহূর্তে অনেক বাইরে আছেন, ভিডিও বানাইছেন ভিউর জন্য, ডলারের জন্য।
মরার আগের দিন আমি বলছি বাবা, বাবা তুমি মাপ দিও, কত ভুল করছি।
আপনারা ও এরা বাপ মেয়ের ভিডিওগুলো সবগুলো বড় বড় করে যে ভিডিওগুলো এডিট করে দিয়েছেন ওই টাইমে, কিন্তু আসলে বলা হয়নি।
মরার আগের দিন আমি বলছি বাবা, বাবা তুমি মাপ দিও, কত ভুল করছি।
আপনারা বুঝতে পারেন, ওই এগুলা আপনারা দেখে মনে করেন আপনারা ভালো ভালো বলতেছে, আপনারা লাইক হতেছে, আসলে লাইক না, এটা আপনারা মা বাবাকে গালি দিতেছে, আপনারা গালি শুনাইতেছেন, বুঝছেন ভাই?
মরার আগের দিন আমি বলছি বাবা, বাবা তুমি মাপ দিও, কত ভুল করছি। মরার আগের দিন আমি বলছি বাবা, বাবা তুমি মাপ দিও, কত ভুল করছি।
দেখো একটা মানুষ মারা গেছে, ওনাকে নিয়ে কত কতগুলো কতগুলো করতেছেন আপনারা, হ্যাঁ কতগুলো ভিডিও বানাইতেছেন মরা মানুষ নিয়ে।
মরার আগের দিন আমি বলছি বাবা, বাবা তুমি মাপ দিও, কত ভুল করছি।
আল্লাহ আল্লাহ, এটার এই কাজ থেকে ভাই দূরে থাকবেন। ওনার উনি জিন্দা আছে, ওনার ভিডিও করবেন, ওনার ওনাকে সান্ত্বনা দিবেন।
মরার আগের দিন আমি বলছি বাবা, বাবা তুমি মাপ দিও, কত ভুল করছি।
যারা ওনাকে টাকা দিয়ে কিনে নিয়ে ভিডিও করেন, সমস্যা কি? এর বাবারে কিন্তু সামিল করা, মৃত্যু মানুষটা সামিল করা ঠিক হয়নি। আসলে সবাই মনে করবেন আমি কিছু না, এমনি খারাপ লাগছে এজন্য ভিডিওটা।
মরার আগের দিন আমি বলছি।